স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে এবার ফ্রান্সের পথে হাঁটছে যুক্তরাজ্য, ইসরায়েল না শুধরালে সেপ্টেম্বরে স্বীকৃতি। এবার স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে ফ্রান্সের পথেই হাঁটছে যুক্তরাজ্য। ফিলিস্তিনের পক্ষে দেশটির 255 এমপির চিঠি সইয়ের পর প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারও সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েলকে শুধরাতে হবে, নইলে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনেই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াবে তার দেশ। তবে স্টারমারের এই ঘোষণায় বেজায় চটেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। বলেছেন, জিহাদি সন্ত্রাসীদের প্রতি দরদ সবসময় ব্যর্থই হয়। এর আগে গত সপ্তাহে ফ্রান্সও ঘোষণা করেছিল, সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে তারা, যা ছিল G7 ভুক্ত বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে প্রথম কোনো পদক্ষেপ। মঙ্গলবার মন্ত্রিসভার জরুরি বৈঠক করেন Sir Keir Starmer. পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি একটি কার্যকর ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র দেখতে চায় যুক্তরাজ্য। তার স্পষ্ট কথা, পশ্চিম তীরে কোনো দখলদারিত্ব নয়। তবে স্বাধীন ফিলিস্তিনের স্বীকৃতির প্রশ্নে কিছু শর্তও জুড়ে দিয়েছেন তিনি। বলেছেন, ইসরায়েল যদি গাজায় ভয়াবহ পরিস্থিতির অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেয়, তবে আগামী সেপ্টেম্বরেই এই পদক্ষেপ নেবেন তিনি। অবশ্য ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বিশ্লেষণ, বর্তমানে ইসরায়েল সরকার দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে যেতে খুব একটা আগ্রহী নয়, তাই শর্তগুলো একমত হওয়ার সম্ভাবনাও খুবই কম। ফলে এখন অনেকটা স্পষ্ট, প্রতীকী হলেও ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আরও একটি দেশ বাড়ছে। বর্তমানে 139টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাজ্যের মন্ত্রিসভার জরুরি বৈঠকের আগে 255 জন ব্রিটিশ এমপি একটি চিঠিতে স্বাক্ষর করেন, যেখানে সরকারকে অবিলম্বে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়, যার মধ্যে অর্ধেকের বেশি লেবার পার্টির। এই চিঠির সমন্বয়কারী লেবার পার্টির এমপি সারা চ্যাম্পিয়ন বলেছেন, তিনি স্টারমারের ঘোষণায় আনন্দিত এবং স্বস্তি বোধ করছেন। স্টারমারের ঘোষণায় অবশ্য কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যুক্তরাজ্যের এমন ঘোষণা হামাসের ভয়াবহ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করেছে। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেন, ইসরায়েলের সীমান্তে আরেকটি জেহাদি রাষ্ট্র আগামীকাল ব্রিটেনকেও হুমকির মুখে ফেলবে। শাহনাজ রিটন, পতাকা সারথি, বাংলাদেশ।